আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলেন আজকে দেখে নেই কিভাবে হেয়ার ব্যাককম করতে হয়। অনেক আপুরাই যারা আমাদের এখানে ক্লাস করেছেন, যারা ক্লাস করেননি, অনেকেই জানতে চান যে আপু ব্যাককমটা কিভাবে করে, একটা টিউটোরিয়াল যদি করে দেখাতেন তাহলে অনেক ভালো হতো। তো যারা ব্যাককমটা পারেন না বা করেননি, ভিডিওটা দেখে নেন, তাদের জন্য অনেক হেল্পফুল হয়ে যাবে। তো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন কিভাবে আমি ব্যাককমটা করছি শুরু থেকে। প্রথমে হচ্ছে আপনাদেরকে দুইটা সেকশন করে নিতে হবে, মাঝখান থেকে কানের মাঝামাঝি পর্যন্ত দুইটা ডিভাইড করে নিতে হবে সামনের স্টাইলটা করার জন্য। দেন হচ্ছে আপনার ব্যাককম পয়েন্টে আপনি প্রথমে একটা সি সেকশন করে নিয়ে দেন হচ্ছে আপনি ব্যাককমটা স্টার্ট করবেন। ব্যাকম চলাকালীন যেমন এই যে হেয়ারটা উঠাচ্ছি, এইটা ওঠানোর সময় দেখেন কিভাবে ধরছি এবং এই মোমেন্টে আমরা উপর থেকে একটু একটু আঁচড়িয়ে নিচের দিকে চাপিয়ে দিব, বসিয়ে দিব ব্যাকমটাকে, যাতে করে নিচের দিকে কোনো রকম গ্যাপ না থাকে। যদি নিচের দিকে গ্যাপ থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনার ব্যাকমটা লুজ হবে, ফিটিং হবে না। বিশেষ করে সেটা যদি ব্রাইডাল হেয়ার স্টাইল হয় সেক্ষেত্রে। পার্টি হেয়ার স্টাইল হলে খুব একটা অসুবিধা হবে না, বা ব্রাইডের ক্ষেত্রেও খুবই অসুবিধা হবে, লুজ রাখা যাবে না। তাহলে আমরা অল্প অল্প করে নিচের দিকে ব্যাককম করে নিচের দিকে বসিয়ে দিব, চেপে চেপে বসিয়ে দিব, যাতে করে আমার হেয়ার স্টাইলটা ব্যাকমটা খুবই ফিটিং হয়। অনেকের হেয়ার গ্রোথ ভালো থাকে, অনেকের হেয়ার গ্রোথ কম থাকে। তো প্রয়োজন অনুযায়ী আপনারা ক্রিম্পিং করে নেবেন অথবা জিগজ্যাগ করে নেবেন, তাহলে আপনার হেয়ারটা ফ্লাফি এবং হচ্ছে অনেক ঘন দেখতে লাগবে এবং অনেক বেশি মনে হবে, তাতে করে আপনার হেয়ার স্টাইল করতে সুবিধা হবে। আমরা হেয়ার স্টাইল চলাকালীন যখন আমরা ব্যাকমটা কমপ্লিট করব, মানে ব্যাকমটা করা হয়ে যাবে, এই অবস্থায় দেখেন এই পয়েন্টে আমরা তিনটা ক্লিপ করে দিব, যাতে করে আমাদের এই ব্যাকমটা পিছনের দিকে ঝুলে না যায়। যারা আগে হেয়ার স্টাইল করতেন বা পারতেন না, তিনটা ক্লিপ এই জন্য মারতে হবে যাতে করে পিছনের দিকে কোনোভাবেই আপনার ব্যাকমটা ঝুলে না যায় এবং খুব ভালোভাবে ফিটিংস হয়। দেন হচ্ছে আপনার ব্যাকমটা করতে খুব সুবিধা হবে। দেখেন উপরের দিকে কতটা ফ্লাফি হয়ে গেছে এবং কতটা স্মুথ হয়ে গেছে। আপনার ওপর থেকে চিরুনিটাকে আলমিন টেলকমটাকে খুব বেশি বসানো যাবে না, আলতো হাতে সফট হাতে আপনাকে আঁচড়াতে হবে, একটু একটু করে আঁচড়িয়ে ফিনিশিং দিতে হবে। ফিনিশিং দেওয়া হয়ে গেলে জাস্ট ওপর থেকে আমরা আমি যেভাবে করছি সেভাবে যদি আপনারা দেখেন বা ফলো করেন সেক্ষেত্রে আপনারা খুব সুন্দর ব্যাকম করতে পারবেন। আপনি যদি ব্যাকম করা শিখে যান, দেখবেন আপনার হেয়ার স্টাইলের অর্ধেক প্রবলেম সমাধান হয়ে যাবে। আপনি হেয়ার স্টাইল খুব সুন্দরভাবে করতে পারবেন। হেয়ার স্টাইলের মূল প্রবলেম হচ্ছে বা মূল হেয়ার স্টাইলের ব্যাককমটাই হচ্ছে মেন। তারপরে যদি এটা পেরে যান, ব্যাককমটা পেরে যান, তাহলে দেখবেন খুব সহজ হয়ে যাচ্ছে। এখন যে পার্টটা নিলাম, এই পার্টটা দিয়ে হচ্ছে আমরা একটা লাস্ট ফিনিশিং দিব ব্যাককমটার। দেখেন কতটা সুন্দর স্মুথ হয়ে গেছে। এভাবে করে আমরা দুই পাশ থেকে নিব যাতে করে আমাদের এখানে ফাটা বা অগোছানো বা এলোমেলো হেয়ারটা না থাকে। সেক্ষেত্রে আমরা ওপর থেকে একটা পাতলা করে একটা হালকা লাইন নিয়েছি, এখানে হালকা করে একটু ব্যাককম করব। দেখেন যেভাবে একটু ব্যাকম করছি, একটু হালকা করে ব্যাকম করে জাস্ট হেয়ারটা যেন পড়ে না যায় আঁচড়ে দেব, মানে কাটা বসিয়ে আঁচড়াবো না, জাস্ট পেছন থেকে কোনো রকম বসিয়ে ফিনিশিং দিয়ে আমরা পরে এই জায়গাটাকে স্প্রে করে দিব। স্প্রে করে দেওয়ার পরে আমরা চেষ্টা করব আর চিরুনি না করার জন্য, চিরুনি না করে চেষ্টা করব যেন হালকা হাতে বসিয়ে দিয়ে আমরা এখানে ক্লিপ সেট করতে। ক্লিপ সেট করার সময় দেখেন আমরা ফিঙ্গার দিয়ে ওপর থেকে নিব না, হাত দিয়ে সুন্দর করে আলতো হাতে বসিয়ে দিব। অ্যান্ড then হচ্ছে আমরা এখানে ক্লিপ মেরে দিব। ক্লিপ মারাটা কিন্তু খুব কঠিন কিছু না, যারা একটু খেয়াল করে দেখেন, খেয়াল করে দেখলে কিন্তু বুঝতে পারবেন যে খুবই সহজ এবং খুবই ইজি। আসলে কোনো কাজই কঠিন না, যদি আপনি করতে পারেন, একটু মনোযোগ দিয়ে দেখেন, সেই জিনিসটা আপনার জন্য সহজ হয়ে যাবে। খুব সহজ কাজও কঠিন মনে হবে যখন আপনি সেটা না পারবেন, এবং আপনি চেষ্টা করলেই কিন্তু দেখবেন আপনি সেটা আপনার কাছে অনেক ইজি হয়ে যাবে। দেখেন কত স্মুথলি সহজভাবে আমি ক্লিপটা করছি, সেভাবেই হচ্ছে আপনারা ক্লিপটা করবেন। পরবর্তীতে কী ধরনের টিউটোরিয়াল চাচ্ছেন সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমাদের এখানে এক মাসের ক্লাস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এক মাসের ক্লাসগুলোতে A to Z সব কিছু শেখানো হয়, একদম অ্যাডভান্স কাজগুলি সহ শেখানো হয়। আমাদের এখানে ডিপ্লোমা কোর্স রয়েছে, আপনাদের যেভাবে সুবিধা হবে সেই ক্লাসগুলো আপনারা সুবিধা অনুযায়ী করতে পারবেন। Thank you so much.